কি গো, বাংলাদেশি মাল কেন খাও তুমি এত?
কি
হ্যাঁ, ওই যে বাংলাদেশি, ওই যে ওটা, হ্যাঁ কি আছে দেখো প্রাণের।
কয় বাঙালি মানুষ খাচ্ছে? কোনটা? এটা এটা বাংলাদেশি? ও, এত মাল কি করে বিক্রি হয় আমি জানি না, কবে থেকে খাই, আজকে জানলাম যে এটা হলো বাংলাদেশি মাল প্রাণ।
কবে থেকে খাও বলো তো তুমি সবুজ মটর?
আমাদের ফেভারিট এটা, মটরটা ফেভারিট আমার,
বন্ধুগণ, এই যে সবুজ মটর তোমাদের বৌদির ফেভারিট, আর অনেক দিন ধরে খায়, 5-7 বছর ধরে খাইতে থাকে খাইতে থাকে, আর এখন হঠাৎ করে আজকে বলে কি যে কোনটা বাংলাদেশি জানেই না।
সত্যি জানি না।
এর মধ্যে একটা হিঙের ফ্লেভার আছে, টেস্টি, দেখাও। কিন্তু সবুজের মধ্যে সাদা মটর বাড়ায় যায় অনেক সময়, এটা হচ্ছে দেখো না,
কেন কি দেখো তোলা।
সবুজ মটরের মধ্যে অনেক সময় সাদা সাদা বাড়ায়। খাচ্ছি বলবা, খাও খাও, হাতে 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 নাও, হাতে নাও, খাও, ওটা ওটা খাও, বলো।
বন্ধুগণ, বাংলাদেশের মটর খাচ্ছি, দেখো আমি জানি না এটা বাংলাদেশের, আজকে জানলাম যে এটা বাংলাদেশের প্রোডাক্ট। এখানে তৈরি কোথায় হয়?
তৈরি কোথায় হয় এটা দেখছো কি? আমি বলছি দাঁড়াও না, বাংলাদেশ প্রাণের মাল তো ইম্পোর্ট হয়।
ইন্ডিয়ায়। তোমাকে করি, তুমি করো, তোমাকে দাও,
কি বন্ধুগণ, এই যে প্রাণ কোম্পানি বাংলাদেশের আগে ইম্পোর্ট করে আনতো, এখন ত্রিপুরাতে ফ্যাক্টরি হয়ে গেছে।
বলো।
দেখেন, এটার হচ্ছে প্রাণ ম্যানুফ্যাকচার বাই, দেখেন প্রাণ বেভারেজ, এটা হচ্ছে গিয়ে ত্রিপুরা,
ত্রিপুরা মানে
ত্রিপুরা ইন্ডিয়া, ওয়েস্ট ত্রিপুরা, আর কে নগর।
মানে বুঝলাম তো, মানে কি এটা কি এখানে এখানে তৈরি হয়েছে?
হ্যাঁ, এটা ইন্ডিয়ার প্রোডাক্ট, ইন্ডিয়ার মাল সব আছে। দেখেন, আবার পরে করো। বন্ধুগণ দেখেন, বাংলাদেশি কোম্পানির অনেক বড় কোম্পানি প্রাণ, এর কোম্পানি বাংলাদেশের আগে ইম্পোর্ট করে আনতো, কিন্তু এখন এর প্লান্ট আমাদের পশ্চিমবঙ্গে ত্রিপুরাতে তৈরি হয়ে গেছে। ত্রিপুরা থেকে ত্রিপুরার মাল, ভারতের বাদাম, ভারতের মটর, ভারতের লেবার, ভারতের স্টাফ, ভারতের জায়গা, কিন্তু কোম্পানি বাংলাদেশের। এরা কিন্তু সফলভাবে ব্যবসা করছে ভারতে।
বন্ধুগণ দেখো তোমাদের বৌদি সকাল থেকে দোকানদারি করতেছে ঈদের বাজার। এখন ফাঁকা টাইম, এখন লোকজন আসবে না, এখন সন্ধ্যাবেলা তো ইফতারের টাইম। তো বৌদির দেখো খাবার নিয়ে আসছি আমি, নাও
আবার খাবার আনতে গেলে এখন দেখ।
খায় কি খাবার।
বাবা চাউমিন বন্ধুগণ, চাউমিন।
বন্ধুগণ দুজনে খাবো চাউমিন, দুজনে এতগুলা চাউমিন
যাই হোক সকাল থেকে না খাই আছি,
খাই দেখো।
ঠিক আছে।
এই নাও তোমার চাউমিন নিয়ে এসেছি, চাউমিন খাও, খায় বলো কেমন।
দাও বাপরে, এত বড় চাউমিন আমি খেতে পারবো?
আমি খাবো, আমি কেমন টেস্ট বলো খায়। আন্দাজে বলবো না কিন্তু ভালো, আগে খাও আগে বুঝো তারপরে মুখে দেওয়ার আগে বলবো না ভালো ভালো।